আসসালামু আলাইকুম, এবি ফ্যামিলি ব্লগ থেকে আমি আসমা চলে আসলাম আজকে একটা রান্না নিয়ে। এতদিন তো আপনারা নাচ গান অভিনয় দেখেছেন, তো আজকে ভাবলাম একটা রান্না শেয়ার করি। রান্নাটা হচ্ছে লতি দিয়ে তেলাপিয়া মাছ রান্না। লতি দিয়ে শুটকি দিয়েও খেয়ে, আবার লতি দিয়ে চিংড়ি মাছ দিয়েও খেয়েছেন। এভাবে একবার খেয়ে দেখবেন, অনেক টেস্ট, অনেক রুচি সমাপ্ত। আমার তো ভালো লেগেছে। তো আমি এখানে অল্প করে পেঁয়াজ, একটু টমেটো দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে ভালো করে এগুলো ভেজে নিব, মানে একটু বাদামি কালার করব। তারপর লবণ দিয়ে দিব পরিমাণ মতন। তারপর এই যে দেখতেছেন, এরপরে আমি একটু মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতন ঝাল, মানে যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই ঝাল দিবেন। তারপর আমি সবগুলো মশলা হলুদ দিয়ে সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিলাম। একটা চিন্তা করবেন, তরকারির স্বাদ সবসময় কষানোর মধ্যে। তরকারিটা যত বেশি কষাতে পারবেন ধৈর্য ধরে তেলের মধ্যে, ততই ভালো লাগবে, কারণ তরকারি কষানোর মধ্যে অর্ধেক হয়ে যায়। তো আমার ফাইনালি দেখতেছেন কষানোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপর আমি মাছগুলো দিয়ে আরেকটু নেড়ে ছেড়ে নিব, আরেকটু কষানো কষাই দিব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই, আমি শুধু তেলের মধ্যে কষালাম। তো দেখেন আমার এই যে আমি ভালো করে, আমি কিন্তু কোনো কিছু দিয়ে নাড়া দিই নাই, আমি ভালো করে গুঁড়িয়ে গুঁড়িয়ে মানে পাতিলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর একটা লুক আসছে। তো আলহামদুলিল্লাহ আমার শেষ। এর পাখি আরেকটা রান্না নিয়ে আসলাম। আমাদের পুকুরে ধরা খইয়া মাছ বলি আমাদের বাসায়, আপনাদের বাসায় এই মাছকে কি মাছ বলেন সেটা জানাবেন। তো এখানে ভালো করে আমি ঝাল মশলা হলুদগুলো ভালো করে কষিয়ে নিলাম। আবার এইদিকে দেখেন আমি একটু শিং মাছ, ঝাগুর মাছ, তারপর আপনার টাকি মাছ, ট্যাংরা মাছ, এগুলো দিয়ে, এগুলো অল্প করে হয়েছে, তার কারণে এগুলো একসাথে মিক্স করে মিক্স রান্না করতেছি, একটু চচ্চড়ি করতেছি, কারণ এগুলো ডাইরেক্ট রান্না করলে এত মজা হয় না, কিন্তু এভাবে একটু ঝাল ঝাল চচ্চড়ি করলে অনেক মজা হয়। তো এদিকে এগুলো এই যে দেখতেছেন শিং মাছ, শৈল মাছ, তারপর বিভিন্ন রকমের মাছ, পাঁচ ছয়টা মাছ এখানে অ্যাড করেছি। তারপর এদিকে আমার আমার খইয়া মাছের ঝাল মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম, যাতে ঝাল মশলাগুলো ভালো করে কষালে ওই মাছগুলোর ফ্লেভার খুব ভালো আসে। তা আমি আমার এখন মাছগুলোকে দিয়ে দিব। আমি আবার মাছগুলোকে দিয়ে তেলের মধ্যে আবার কষিয়ে নিব। এই সেই খইয়া মাছ, এগুলোকে রান্না করলে অনেক মজা হয়। যারা বাজি করে খেতে পছন্দ করেন তারা বাজি করে খাবেন। আমার তো রান্না অনেক মজা হয়। তাছাড়া এটা তো তাজা পুকুরের মাছ, একদম টাটকা, তাই আমি রান্না করে ফেললাম। তো আমি ভালো করে কষিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আমার কালারটা দেখে বুঝতে পারতেছেন রান্নাটা অনেক মজাদার। আর এই ছোট মাছে একটা সমস্যা কি জানেন, ছোট মাছ কুটতে অনেক কষ্ট, অনেক কষ্ট, কিন্তু এই মাছ খেতে একদম সময় লাগে না। এদিকে অন্য তরকারি হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ আমার তরকারি কালারগুলো অনেক সুন্দর এসেছে। তো ছোট মাছে পুষ্টি বেশি, খাওয়ার চেষ্টা করবেন কষ্ট হলেও, কারণ সকল পুষ্টি আমি ছোটবেলা থেকে শুনতাম ছোট মাছে, ছোট মাছ খাওয়ার চেষ্টা করবেন। তো আজ এই পর্যন্ত। দেখেন আমার আমার ক্যামেরাটা আটকে গেছে এখান দিয়ে, কারণ আমি জানি না কেন এই সমস্যা হয়েছে, আমাকে একটু জানাবেন। আর আমি প্রথম, আমাকে আমার ভিডিওটা দেখার পর আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটা যেহেতু আটকে আছে তো আপনাদেরকে তো দেখাতে পারতেছি না, আমার কিন্তু মা হয়ে আসছে এই যে দেখেন। তো আমি সব কিছু গুছিয়ে রাখবো। আমার মানে কি আপনাদেরকে বলতেছিলাম আর কি, ছোট মাছে কষ্ট বেশি, কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা, রান্না করতে কোনো কষ্ট হয় না। তো আমাকে যাদের ভালো লাগবে আবারও বলে দিচ্ছি, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিব, আর ধনিয়া পাতাগুলো আমাদের গাছের, মানে আমাদের ক্ষেতের, অনেক মজা। আস্তে আস্তে তো আর ধনিয়া পাতার সাথে দেখা হবে না বাজার থেকে কিনে আনলে, কিন্তু নিজের ক্ষেতের টাটকা টাটকা ধনিয়া পাতাগুলো ওয়াও, কি বলবো, অনেক অনেক রান। আমার তো খুব ভালো লাগে, আমার সব সময় ধনিয়া পাতা পাতা দিয়ে রান্না করাটা আমার খুব ভালো লাগে। আমার সব সময় ধনিয়া পাতা লাগবে এবং কি আমার টমেটো, এই দুইটা ছাড়া আমি রান্না করতে ভালো লাগে না, আমার রান্না ভালো লাগে না। তো আমার একটা তরকারি হয়ে গেল, ওখানে আমি এ দিয়ে দিব ধনিয়া পাতা দিয়ে দিব। আপনাদের পছন্দ ধনিয়া পাতা, আবার অনেকের পছন্দ না, কিন্তু এটাতে আলাদা একটা ফ্লেভার আছে যেটা আসলে তরকারিকে অনেক সুন্দর একটা ঘ্রাণ দেয়, অনেক উজ্জ্বলতা দেখায়, তরকারির সৌন্দর্যটাই আলাদা চেঞ্জ করে দেয়। তারপর টমেটো, টমেটো হচ্ছে তরকারির মনে হয় মূল স্বাদ, যেখানে কি বলবো স্বাদের কোনো তুলনা হয় না। টমেটো ছাড়া আমার মনে হয় না আমি তরকারি রান্না করলে ওই তরকারি আমি খেতে পারি। টমেটো দিলে তরকারিটার স্বাদ বাড়ায় টমেটো। তো আজ এই পর্যন্ত, এই যে আলহামদুলিল্লাহ দেখতেছেন কি সুন্দর কালার আসছে। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে আপনারা ছোট মাছ খাবেন, বেশি বেশি করে জাগুর মাছ, শিং মাছ, শোল মাছ এগুলো খাবেন, অবশ্যই খাবেন। খেতে না পারলেও খাওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণের পুষ্টি আছে। তো আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।